আসসালামু আলাইকুম। আজকে Dream Cycle Store এ এমন একজন আসছে, তার সাথে আগে পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম রাউফ।
তাই রাউফ, তোমার বাসা কোথায়?
আমার বাসা কুষ্টিয়াতে।
আচ্ছা, কুষ্টিয়া থেকে তুমি ঝিনাইদহে কেন আসছো?
যে Dream Cycle Store সাইকেল কিনতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুমি কোন সাইকেলটা পছন্দ করলা?
রাইড শিগার।
তাই এই যে ও যে সাইকেলটা পছন্দ করছে, কাছে আসেন দেখাই।
হ্যাঁ,
এই যে রক রাইডারের রাইড সিকার এই সাইকেলটা। তো এত সাইকেল থাকতে তুমি এই সাইকেলটা কেন পছন্দ করলা?
আমি হচ্ছে রাইডিং করবো আমার বন্ধুদের সাথে, তাই হচ্ছে ওরা সবাই হচ্ছে আমরা অনেক দূরে দূরে যাই, তো তাই হচ্ছে এই সাইকেলটা আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, তোমার যে বন্ধুরা আছে তারা কি সাইকেল ইউজ করে?
তারা হচ্ছে বেশিরভাগ হচ্ছে সবাই কোর ব্যবহার করে,
তো তাহলে তুমি রক রাইডার কেন নিলা?
রক রাইডের পার্টসপাতি সব শিমানোর, তাই।
আচ্ছা আচ্ছা, তার মানে ও যেহেতু সাইকেল কিনতে আসছে, ও ভালো রিসার্চ করে আসছে। তুমি রিসার্চ করে আসছো?
হ্যাঁ, ক্লাস 7-এ, কুষ্টিয়া হাই স্কুলে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি? কোন স্কুলে? তাই, তার মানে বুঝতে পারছেন সে তো বেশ ভালো একজন রাইডার। তুমি কি আগে থেকে সাইকেল চালাও?
হ্যাঁ,
যাক, এর আগে কি সাইকেল ইউজ করতা?
এর আগে হচ্ছে কিসেলের একটা ব্যবহার করতাম।
ও আচ্ছা, তাহলে তুমি এত জায়গা থাকতে Dream Cycle Store এ কেন আসলা?
এখানে হচ্ছে আমি ভিডিও দেখছি, আকিব ভাইয়ের অনেক আগের থেকে ভিডিও দেখি, তাই।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ও যেহেতু ভিডিও টিডিও দেখে, তার মানে ও রিসার্চ করে আসছে যে কোন সাইকেলটা ওর জন্য নেওয়া ভালো হবে। তো এই সাইকেলে কি কি আছে আসেন আপনাদেরকে একটু দেখাই। এটা হলো রক রাইডারের সাইকেল, রাইড সিকার, শিমানোর সবকিছু পার্টসপাতি ব্যবহার করা হয়েছে এবং এই সাইকেলটা কিন্তু বেশ রাইডিংয়ের জন্য অনেক ভালো। আপনিও যদি সাইকেল নিতে চান তাহলে আপনি কিন্তু চলে আসতে পারেন Dream Cycle Store এ। যারা নিতে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবা?
তারা হচ্ছে এখানে আসো, এখানে হচ্ছে সব কিছু অনেক ভালো সাইকেল পাওয়া যায় এবং হচ্ছে পার্টসপাতি সব ভালো পাওয়া যায়।
মন থেকে বলছো?
হ্যাঁ,
ওকে, ধন্যবাদ। আর আপনার যদি সাইকেল কিনতে হয় তাহলে বিস্তারিত সবকিছু আমাদের কমেন্ট সেকশনে দেওয়া আছে। আর কিছু বলতে চাও?
আর কিছু না।
ওকে, আসসালামু আলাইকুম।